অনেক বছর আগে সমুদ্রের গভীরে ছিল এক রাজ্য। সেই রাজ্যের নাম ছিল নীলরঙা পুরী। সেখানে বাস করত এক কৌতূহলী জলপরী, তার নাম রাইনা। রাইনা পানির উপরে উঠে মানুষদের জগৎ দেখছে। দূরে সৈকতে মানুষ হাঁটছে। রাইনা সবসময় ভাবত, মানুষের জগৎ কেমন, তারা কি করে, কি নিয়ে হাসে, কি নিয়ে কাঁদে। একদিন সে দেখতে পেল এক ছোট্ট মেয়ে কাঁদছে, তার প্রিয় খেলনা ঢেউয়ে ভেসে গিয়েছে। তাই রাইনা পানিতে ডুব দিয়ে খেলনা খুঁজছে। অনেক খুঁজে সে মাছের পেছনে ঝুলে থাকা খেলনাটি উদ্ধার করলো। রাইনা জানতো মানুষ তার অস্তিত্ব জানলে ভয় পাবে, তাই সে রাতের অন্ধকারে খেলনাটি রেখে গেল। সকালে নীরা খেলনা পেয়ে খুশি, চোখে তার বিস্ময়। সে অবাক হয়ে ভাবল, কে এনে দিল, জলপরী নাকি? রাইনা দূর থেকে নীরাকে দেখে হাসছে। এরপর প্রায়ই রাইনা গোপনে তাকে সাহায্য করতে থাকলো। দুই জগতের এক অদৃশ্য বন্ধন গড়ে উঠল। একদিন হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় এলো। রিনা সমুদ্র পাড়েই ছিল। বিশাল ঢেউ এসে তাকে নিয়ে গেল। রাইনা ঝাঁপ দিয়ে তাকে রক্ষা করলো, এক গোপন গুহায় এনে নিরাপদে রাখলো। রাইনা বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। এরপর রাইনা নীরাকে নিরাপদে তীরে রেখে যায়। সেই দিন থেকে নীরা জানে তার এক বন্ধু আছে সমুদ্রের নিচে, এক সত্যিকারের জলপরী।